আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। অবশেষে দুপুরবেলা জোহরের নামাজের পরে মেহমানরা চলে এলো। মেহমান বলতে পাত্র, পাত্রের মা, বড় বোন আর তার খালা এসেছে। আরিফ সবাইকে নিয়ে ড্রয়িং রুমে বসালো। যেহেতু পাত্র গায়রে মাহারাম, তাই জান্নাতের মা আর ভাবি তাদের সামনে আসেনি, আড়াল থেকে সবকিছু করছেন। আরিফকে দিয়েই সব নাস্তা পাঠালো তার মা। মেহমানরা নাস্তা করে এবার জান্নাতকে দেখতে চাইছেন। আরিফ গিয়ে তার মাকে সে কথা জানিয়ে দিল। মা, জান্নাত কোথায়? ওকে তো এবার ওনাদের কাছে নিয়ে যেতে হবে। জান্নাত তোর রুমেই আছে, দাঁড়া আমি ওকে পাঠাচ্ছি। এই বলে উনি জান্নাতের রুমে গিয়ে দেখলেন যে জান্নাত এখনো ভালোভাবে তৈরি হয়নি। কিরে জান্নাত, ওরা তো তোকে দেখার জন্য বসে আছে, এখনো তৈরি হোসনি কেন? দেখুন না মা, সে কখন থেকে আপনার মেয়েকে বুঝাচ্ছি, কিন্তু তার নাকি ভয়ে হাত পা কাঁপছে আর 100 বার এক ঢোক করে পানি খাচ্ছে। কিরে জান্নাত, এমন করছিস কেন রে? আরে আম্মু, আমার খুব ভয় করছে, আমি তো ওনাদের সামনে গিয়ে লজ্জায় বেহুশ হয়ে পড়ে যাব, তখন কি হবে? আরে ধুর বোকা মেয়ে, এমন কিচ্ছু হবে না। আমার সোনা ময়না পাখি, এখনই এই জামাটা পাল্টে আমি যে জামাটা বের করে রেখেছিলাম সেই জামাটা পরে নে, আর হিজাবটা পরে নে, তাড়াতাড়ি কর, ওনারা তো বসে আছে। ঠিক আছে আম্মু, আমি এক্ষুনি রেডি হয়ে নিচ্ছি। এই বলে জান্নাত কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে নিল। জান্নাত শুধু জামা কাপড় আর হিজাব পরেই তৈরি হয়েছে, মুখে কোনো প্রকার প্রসাধনী লাগায়নি, কারণ কেউ যদি প্রসাধনী ব্যবহার করে নিজের খুঁত লুকানোর চেষ্টা করে তাহলে তা প্রতারণার অন্তর্ভুক্ত হবে। জান্নাত সবসময় যেভাবে থাকে সেভাবেই তৈরি হয়েছে ওনাদের সামনে যাওয়ার জন্য। জান্নাতের মা আরিফকে ডেকে এই রুমে নিয়ে আসলেন। বাবা আরিফ, জান্নাত রেডি হয়ে গেছে, যা তুই ওকে ওনাদের কাছে নিয়ে যা। মা, আমার খুব ভয় লাগছে। ভাবি, ও ভাবি, এক গ্লাস পানি দাও তো, গলাটা শুকিয়ে গেছে। আল্লাহ, এই মেয়ে তো আজকে পানি খেয়ে খেয়ে বাসার সব পানি শেষ করে দিল রে। <laughs> এই নাও পানি। জান্নাত ঢকঢক করে এক গ্লাস পানি খেয়ে নিল তিন ঢোকে। এবার চল জান্নাত, ওনারা তো বসে আছে। ভাইয়া, আমার তো খুব ভয় করছে। আরে ভয়ের কি আছে, আমি তো তোর সাথেই থাকবো। আর এতই যখন তুই নার্ভাস হয়ে গেছিস তাহলে আয়াতুল কুরসি পড়, সব ঠিক হয়ে যাবে। জান্নাত মনে মনে আয়াতুল কুরসি পড়া শুরু করে দিল। আরিফ জান্নাতের হাত ধরে নিজের সাথে করে মেহমানদের সামনে নিয়ে গেল। জান্নাত মেহমানদের সামনে গিয়ে সালাম দিল। সবাই সালামের জবাব দিল। এখানে বসো মা। পাত্রের মা জান্নাতকে বসতে বললেন। ভয়ে জান্নাতের এখান থেকে দৌড়ে চলে যেতে ইচ্ছে করছে, কিন্তু কিছু করার নেই। ওনারা যতক্ষণ না পর্যন্ত যেতে বলবে ততক্ষণ এখানে থাকতে হবে, কোনো উপায় নেই আর। জান্নাত মাথা নিচু করে বসে আছে। এর মধ্যেই পাত্রের মা তাকে এক এক করে প্রশ্ন করে চলেছে। জান্নাত মাথা নিচু করে ফ্লোরের দিকে তাকিয়ে আল্লাহর নাম নিয়ে আস্তে আস্তে সব প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে। ওদিকে পাত্র জান্নাতের মুখের দিকে তাকিয়ে আছে। জান্নাতের পাশে তার ভাই আরিফ দাঁড়িয়েছিল। জান্নাত এখনো পাত্রের দিকে লজ্জায় একবারও তাকায়নি। হঠাৎ করে পাত্রের বড় বোন তার মায়ের কানে কানে বলতে লাগলো, মা, এত প্রশ্ন করছো কেন? কেন, কি হয়েছে? এত প্রশ্ন করার দরকার নেই মা, এই মেয়েকে আমার পছন্দ হয়নি। এই মেয়ে দেখতে এত সুন্দর না, এই মেয়ে তো শ্যামলা, আর আমার ভাই কত ফর্সা। এই মেয়ের থেকে হাজার গুণে সুন্দর আমার ভাই। এই মেয়েকে ভাইয়ের সাথে একদম মানাবে না, আমার একদম পছন্দ হয়নি।
পাশ থেকে পাত্রের খালাও বলে উঠল, ও একদম ঠিক কথাই বলেছে রে আপা, আমার ভাগ্নের মতো সুন্দর যোগ্য একটা ছেলের এমন শ্যামলা বউ দরকার নেই। এর থেকে অনেক ভালো সুন্দরী মেয়ে পাবো ওর জন্য। এই মেয়েকে আমার পছন্দ হয়নি, আর কথা বাড়াস না, কথা বাড়িয়ে লাভ নেই, মেয়েকে এবার নিয়ে যেতে বল। আচ্ছা ঠিক আছে, সত্যি বলতে কি আমারও এত পছন্দ হয়নি। সবাই এভাবে আস্তে আস্তে কানে কানে কথা বলছে দেখে আরিফ কিছুটা অবাক হয়ে গেল। আন্টি, কোনো কি অসুবিধা হচ্ছে আপনাদের? না মানে আপনাদের কি কিছু দরকার? কোনো সমস্যা হলে আমাকে বলবেন। না না বাবা, কোনো সমস্যা না, সব ঠিক আছে। আচ্ছা মা, তুমি এখন যেতে পারো। জান্নাত তো এই কথা শুনে হাঁপ ছেড়ে বাঁচল। মনে মনে বলছে, উফ বাবা, বাঁচা গেল, আর কিছুক্ষণ থাকলে হয়তো ভয়ে অজ্ঞান হয়ে যেতাম। জান্নাত যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। তখনই পাত্রের দিকে এক নজর তাকালো সে। সে দেখাতে জান্নাতের এই ছেলেকে পছন্দ হয়ে গেল, কারণ সে মনে মনে এমন একজনকে খুঁজেছে। ছেলে দেখলেই বোঝা যায় যে সে নম্র ভদ্র, আর তার উপর হাফেজ মাওলানা মুফতি। আর কি চাই? প্রত্যেকটা দিনদার মেয়েই এমন জীবনসঙ্গী চায়। পাত্রেরও জান্নাতকে দেখে পছন্দ হয়েছে, কারণ তার মা যখন জান্নাতকে কোরআন হাদিস সম্পর্কে প্রশ্ন করেছিল তখন জান্নাত সবগুলোর সঠিক উত্তর দিয়েছে। তাই জান্নাতের এমন দিনই জ্ঞান দেখে আর জান্নাতকে দেখে পাত্রের খুব পছন্দ হয়েছে। ওদিকে জান্নাত নিজের রুমে চলে গেল। তা কি গো ননদিনী, পাত্রকে পছন্দ হয়েছে? জান্নাত কিছু না বলে মুচকি মুচকি হাসছে। ব্যাপার কি ননদিনী, এই হাসির রহস্য কি? হ্যাঁ, তাহলে কি পাত্রকে পছন্দ হয়েছে? <laughs> জান্নাত লজ্জায় লাল হয়ে গেল। বুঝেছি বুঝেছি, পাত্রকে পছন্দ হয়েছে, তাহলে তো এবার বিয়ের সানাই বাজবে। ধুর, কি যে বলো না ভাবি, শুধু আমার পছন্দ হলেই হবে নাকি ওনাদেরও পছন্দ করতে হবে তো আমাকে? আরে ধুর বোকামে, তোমার মতো একটা মিষ্টি মেয়েকে কারো পছন্দ না হয়ে পারে? ওদেরও নিশ্চয়ই পছন্দ হবে। ওদিকে পাত্রের মা, বোন আর খালা জান্নাতের মায়ের সাথে কিছু কথা বললেন, আর পরে সব জানাবেন বলে চলে গেলেন। জান্নাতের মায়ের আর বুঝতে বাকি রইল না যে তারা পরে কি উত্তর পাঠাবেন। ওনারা নিজেদের বাড়ি ফিরে গেলেন। মা, জান্নাতকে আমার পছন্দ হয়েছে, আমি ওকেই বিয়ে করব। কিন্তু বাবা, আমাদের কারোই যে ওই মেয়েকে পছন্দ হয়নি। এ কি বলছো মা, পছন্দ হয়নি মানে? পছন্দ না হওয়ার কারণ জানতে পারি? দেখ বাবা, এই মেয়ের সব দিক ঠিক আছে, কিন্তু ও দেখতে সুন্দর না। এমন শ্যামলা মেয়েকে আমি আমার ছেলের বউ বানাবো না। মা, তুমি এটা বলতে পারলে? তুমি না দিনদার মহিলা, তোমার মুখে কি এসব কথা মানায়? চেহারার সৌন্দর্য ক্ষণিকের, মানুষের আসল সৌন্দর্য হলো তার দিনদারিত্ব, তার দিনের জ্ঞান, তার পরহেজগারিতা, তার ইমান, তার সুন্দর ব্যবহার। মানুষের চেহারার সৌন্দর্য আসল সৌন্দর্য না। আর জান্নাতের দিনের সম্পর্কে জ্ঞান দেখে আমি মুগ্ধ। আমি এসব কিছু শুনতে চাই না, ওই মেয়েকে পছন্দ হয়নি ব্যাস, আমি ওকে তোর বউ বানাবো না। আমি কাল ওদেরকে ফোন করে না করে দেব, এটাই আমার শেষ সিদ্ধান্ত। ঠিক আছে মা, আমি তোমার অবাধ্য হব না, কিন্তু তুমি দেখে নিও ওর মতো একটা ভালো মেয়ের জন্য হয়তো আল্লাহ আমাদের পরিবার থেকেও আরো মহৎ এক পরিবার ভাগ্যে লিখে রেখেছেন, যারা তার চেহারা সৌন্দর্য না দেখে মনের সৌন্দর্যকে দেখবে। আর আমি দোয়া করি আল্লাহ যেন কোনো এক প্রকৃত দিনদার মানুষকে তার জীবন সঙ্গী বানায়। পরদিন সকালে এই মহিলা জান্নাতের মাকে ফোন করে জানিয়ে দিলেন যে তারা এই বিয়েতে রাজি না। এটা শুনে জান্নাতের প্রথমে একটু মন খারাপ হয়েছিল, কিন্তু তারপর একটা আয়াতের কথা মনে পড়ে গেল। নিশ্চয়ই আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। সূরা আনফাল আয়াত 30।
আল্লাহ বলেন, আর তোমরা হতাশ হও না এবং দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই জয়ী হবে। সূরা ইমরান আয়াত 139। জান্নাত, মন খারাপ করো না বোন, নিশ্চয়ই আল্লাহ তোমাকে এর থেকে উত্তম জীবনসঙ্গী দান করবেন ইনশাআল্লাহ। না না ভাবি, আমি মন খারাপ করিনি, কারণ আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ যা ভালো মনে করেন তিনি তার বান্দার জন্য তাই করেন। ওদিকে ব্যবসার কাজে আরেক বন্ধুর সাথে দেখা করতে রেহান আজ ভোরেই বন্ধুর বাড়ি রাজশাহী যাচ্ছে। মা, আমি আসছি, আমার জন্য দোয়া করো যাতে সফরে কোনো মুসিবত না আসে আর কাজ শেষ করে আমি সহি সালামতে ফিরে আসতে পারি। যা বাবা, আমি দোয়া করি আল্লাহ যেন তোকে সহি সালামতে তোর গন্তব্যস্থলে পৌঁছে দেন। রেহান আয়াতুল কুরসি পড়ে আর ঘর থেকে বের হওয়ার সময় যে দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পড়ে বেরিয়ে পড়ল। রেহানের বন্ধু রেহানের জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছিল। যথাসময় রেহান রাজশাহী পৌঁছে গেল। রেহান দেখতে পেল তার বন্ধু তার জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে। আজ অনেকদিন পর বন্ধুর সাথে দেখা হলো। রেহানের উসিলায় রেহানের এই দুই বন্ধুও হেদায়েতের ছায়াতলে আসতে পেরেছে। অনেকদিন পর দুজন দুজনকে দেখে অনেক খুশি। রেহানের বন্ধু তাকে তার বাসায় নিয়ে গেল। রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে রেহান আর তার বন্ধু একই সাথে শুয়ে আছে। রেহান, কালকে তো মনে হয় দুপুরের দিকে তুই যে কাজের জন্য এসেছিস সেটা শেষ হয়ে যাবে। রে, দুপুরের মধ্যেই শেষ হয়ে যাবে। তাহলে চল এক কাজ করি, আমরা দুজন কাল বিকালবেলা একটু হাঁটতে যাব। কোথায় যাবি? আরে একটা অনেক সুন্দর জায়গা আছে, আমার সাথে গেলেই দেখতে পারবে। জায়গাটা অনেক সুন্দর, গেলেই মন ভালো হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে বিকেলে সেখানে যাব ইনশাআল্লাহ। এখন ঘুমিয়ে পড়, না হলে ফজরের সময় উঠতে কষ্ট হবে। জানিস রেহান, মাঝে মাঝে খুব অবাক লাগে। কেন রে? এই জন্যই যে আমরা কি ছিলাম আর এখন কি হয়ে গেলাম। আগের আর এখনকার জীবনযাপনের মাঝে আকাশ পাতাল তফাৎ। আগে সারা রাত মোবাইল চালাতে চালাতেই সারা রাত পার করে দিতাম, আর ফজরের আজানের পর আমরা ঘুমাতাম। আমাদেরকে মিষ্টি মধুর সুরে নামাজের জন্য সকালে আজান দিয়ে আহ্বান করা হতো, কিন্তু আমরা তাতে সাড়া না দিয়ে গান শুনতে শুনতে গানের মধ্যে ইয়ারফোন দিয়ে ঘুমিয়ে পড়তাম। কিন্তু এখন মাথায় এসব চিন্তা থাকে যে আমাকে ফজরের সময় উঠে আল্লাহর সামনে মাথা নত করতে হবে, নামাজ পড়তে হবে। ঠিক বলেছিস রে। মানুষ কিন্তু চাইলেই নিজেদেরকে বদলাতে পারে, এর জন্য চাই অদম্য শক্তি। আর আল্লাহ তাআলা যখন হেদায়েত দান করে তখন মানুষ ঠিকই নিজেকে দিনের পথে পরিচালনা করতে পারে। ঠিক বলেছিস। আচ্ছা এবার ঘুমিয়ে পড়, সকালে উঠতে হবে। এদিকে সকালবেলা ফজরের নামাজের পর জান্নাত আর তার ভাবি নিপা বসে গল্প করছিল। ভাবি, অনেকদিন ধরে ঘুরতে যায় না, আমার অনেক ইচ্ছে করছে একটু ঘুরতে যাওয়ার জন্য। আজকে বিকেলে চলো না একটু কোথাও ঘুরে আসি। তোমার ভাইয়া আর মায়ের কাছ থেকে তো অনুমতি নিতে হবে। সমস্যা নেই, আমার মনে হয় না যে ভাইয়া আর আম্মু না করবে যাওয়ার জন্য। দরকার হলে আম্মু আর ভাইয়াকেও সাথে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, তোমার ভাইয়া তাহলে মসজিদ থেকে আসুক, তারপর তাকে বলে দেখি কি বলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আম্মুকে এখন গিয়ে বলে আসি। আচ্ছা ঠিক আছে, যাও। এ বলে জান্নাত তার মায়ের কাছে গেল আর গিয়ে ঘুরতে যাওয়ার কথা বলল। জান্নাতের মা অনুমতি দিল, কিন্তু তিনি যেতে পারবেন না বললেন, কারণ তার পায়ে অনেক ব্যথা, তাই এত হাঁটাহাঁটি করতে পারবেন না। কিছুক্ষণ পর আরিফও মসজিদ থেকে চলে এলো। জান্নাত তার ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে নিল।
আরিফও অফিসের কাজের জন্য জান্নাতের সাথে ঘুরতে যেতে পারবে না বলে দিল। ভাবি, ভাইয়া আর আম্মু অনুমতি দিয়ে দিয়েছে যাওয়ার জন্য। তাহলে তো ভালোই হলো, আসরের নামাজ পড়ে যাব, তারপর মাগরিবের আগে চলে আসবো। আচ্ছা ঠিক আছে। ওদিকে দুপুরে সব কাজ শেষ করে বিকেলে রেহান আর তার বন্ধু প্রস্তুতি নিচ্ছে ঘুরতে যাওয়ার জন্য। ওদিকে জান্নাত আর তার ভাবিও আসরের নামাজ পড়ে তৈরি হয়ে নিল ঘুরতে যাওয়ার জন্য। ভাগ্যক্রমে রেহান আর তার বন্ধু যে জায়গাতে ঘুরতে যাবে, জান্নাত আর তার ভাবিও সেখানেই যাচ্ছে। নিয়তি হয়তো রেহান আর জান্নাতের এবার এক করতে চায়। কিছুক্ষণের মধ্যেই জান্নাত আর তার ভাবি আর ওদিকে রেহান আর তার বন্ধু সে একই জায়গায় যথাসময় চলে এলো। ভাগ্যের কি চরম পরিহাস, জান্নাত যখন রিক্সা থেকে নামছিল তখন রেহান আর তার বন্ধু ঠিক তার সামনে দিয়ে গেল, কিন্তু কেউ কাউকে খেয়াল করেনি। কারণ রেহান এখন সবসময় তার দৃষ্টি নত করে চলে, কোনো পরনারীর দিকে ইচ্ছা করে চোখ তুলে তাকায় না। জান্নাত রেহানকে খেয়াল করেনি। জান্নাত আর তার ভাবি আস্তে আস্তে হাঁটছে আর চারপাশে সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছে। চারিদিকে কাশফুলে ভরা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। জায়গাটা অনেক সুন্দর, তাই না ভাবি? অনেক সুন্দর। আমি অনেকদিন আগে এখানে এসেছিলাম, কিন্তু তখন এত সুন্দর লাগেনি যতটা সুন্দর আজকে লাগছে। এখন তো চারিদিকে কাশফুলে ভরা, তাই এত সুন্দর লাগছে। আর আল্লাহর সৃষ্টির সৌন্দর্য তো তুলনাই হয় না। ঠিক বলেছ, চলো ওদিকে যাই। অপরদিকে রেহান আর রেহানের বন্ধু হাঁটাহাঁটি করছে। জায়গাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দোস্ত, এটা আমাদের শহরের অন্যতম সুন্দর জায়গা। প্রতিদিন অনেক লোকজন এখানে ঘুরতে আসে। আমার প্রিয় জায়গা এটা। জাযাকাল্লাহু খায়রান দোস্ত, এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য। ওয়াইয়াক্কা মেরে জান। <laughs> হাঁটতে হাঁটতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। জান্নাত, প্রায় তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, চলো এবার চলে যাই বাসায়। একটু পর তো মাগরিবের আজান পড়ে যাবে। আরেকদিন সময় করে আসবো। ঠিক আছে ভাবি। আচ্ছা তুমি গিয়ে রিক্সা ডাকো, আমি ততক্ষণ এখানে থাকি। রিক্সা ঠিক করে আমাকে একটু ডাক দিও। আচ্ছা ঠিক আছে তাহলে। এই বলে জান্নাতের ভাবি রিক্সা ডাকতে গেল। ওদিকে রেহান আর তার বন্ধুও বাসায় ফিরে যাবার প্রস্তুতি নিচ্ছিল, তাই তারা হেঁটে রিক্সা ঠিক করার জন্য যাচ্ছিল। জান্নাতের ভাবি বাসায় যাবার জন্য রিক্সা ঠিক করে রিক্সায় বসে জান্নাতকে ডাক দিল, জান্নাত চলে এসো। হঠাৎ করে এ নামটা শুনে রেহান থেমে গেল। রেহানের হার্টবিট যেন বেড়ে গেল। রেহানের কানে শুধু বারবার জান্নাতের নামটা বাজছে। কিরে রেহান, থেমে গেলি কেন? ওদিকে জান্নাত তার ভাবিকে বলল, আসছি ভাবি। এই কণ্ঠটা শুনে তো রেহানের হার্টবিট আরো বেড়ে গেল। রেহান মনে মনে বলছে, হে আল্লাহ, আমি কিছু ভুল শুনিনি তো? এর মধ্যেই জান্নাত রেহানের সামনে দিয়ে রিকশার কাছে গিয়ে রিকশায় উঠে পড়ল। রেহান শুধু একবার জান্নাতের চোখের দিকে তাকিয়েই জান্নাতকে চিনে ফেলল, কারণ জান্নাতের সেই মায়াবী দুটি চোখ সে কোনোদিনই ভুলতে পারবে না। চাচা একটু তাড়াতাড়ি রিকশা চালিয়ে যাবেন, নয়তো আমাদের নামাজের দেরি হয়ে যাবে। আচ্ছা মা, আমি তাড়াতাড়ি রিকশা চালাবো। ওদিকে রেহান তার বন্ধুর হাত ধরে টেনে একটা রিকশা ঠিক করলো। মামা, ওই সামনে রিকশাটাকে একটু ফলো করেন প্লিজ, দেখবেন যাতে ওই রিকশাটা আমাদের চোখের সামনে থেকে যেন হারিয়ে না যায়। তাহলে হয়তো আমি আমার জীবনের হারিয়ে যাওয়া মূল্যবান কাউকে বহুদিন পর খুঁজে পেয়ে আবার হারিয়ে ফেলবো। ঠিক আছে, আমি ওই রিকশার পেছনে পেছনেই যাবো। এই বলে রিকশাওয়ালা জান্নাতদের রিকশাটাকে ফলো করতে লাগলো।
কিরে রেহান, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার বাসা তো এইদিকে না, উল্টো দিক দিয়ে যেতে হয়। আর তুই কাকে ফলো করার কথা বলছিস? আমি জানি তোর বাসা এদিকে না, কিন্তু আমার জীবন থেকে হারিয়ে যাওয়া একজনকে আল্লাহর রহমতে আবার খুঁজে পেয়েছে। আমি তাকে আর হারাতে চাই না। কি বলছিস এসব তুই? কাকে খুঁজে পেয়েছিস? তোর কি আজ থেকে 1.5 বছর আগের কথা মনে আছে? তুই যখন আমাদের শহরে থাকতি তখন জান্নাত নামে একটা মেয়ের জন্য বাজি ধরেছিলাম। তারপর এর জন্য আমাদের জীবনে কত কিছু ঘটে গেল। জান্নাত? ও হ্যাঁ, মনে পড়েছে। তাহলে জান্নাত এই শহরে চলে এসেছিল? আমি তো এর আগে কোনোদিন এই শহরে ওকে দেখিনি। জান্নাতকে আমি পাগলের মতো অনেক জায়গায় খুঁজেছিলাম, কিন্তু এতদিন কোথাও পাইনি। আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম যাতে আল্লাহ একবার হলে আবার ওর সাথে আমার যেন দেখা করিয়ে দেন, যাতে আমি ওর কাছে মাফ চেয়ে ওকে আমার নিজের জীবনের হালাল সঙ্গী করতে পারি। অবশেষে জান্নাতের সন্ধান আল্লাহ আমাকে পাইয়ে দিলেন। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। কিন্তু ওর যদি বিয়ে হয়ে থাকে, মানে এতদিনে হয়তো ওর বিয়ে করে ফেলেছে, তখন কি করবি? আমার মন বলছে এখনো ওর বিয়ে হয়নি। আমি প্রাণপণ চেষ্টা করব আমার মহারানীকে আমার জীবনে ফিরে পেতে। কিছুক্ষণের মধ্যেই জান্নাতটা বাসায় পৌঁছে গেল। রেহান আর তার বন্ধু জান্নাতদেরকে ফলো করে তাদের বাসার ঠিকানা পেয়ে গেল। ও, তাহলে জান্নাত এইখানে থাকে? রেহান আর তার বন্ধু কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। এর মধ্যে মাগরিবের আজান পড়ে গেল। এর মধ্যেই জান্নাতের ভাই বাসা থেকে বেরিয়ে এলো মসজিদ গিয়ে নামাজ পড়ার জন্য। রেহান আর তার দুই বন্ধু সেটা দেখতে পেল। রেহান, উনি মনে হয় জান্নাতের ভাই। উনি হয়তো মসজিদে নামাজ পড়তে যাবেন। চল ওনার সাথে মসজিদে গিয়ে নামাজটা পড়ে নিই। তারপর নামাজ শেষে ওনাকে আমার পরিচয় দিয়ে সব কথা ওনাকে খুলে বলবো। দরকার পড়লে ওনার কাছেও মাফ চাইবো। আমি আর আগের মতো নেই জানলে হয়তো মাফ করে দিবেন, হয়তো আমাকে বুঝবেন। ঠিক বলেছিস রেহান। আচ্ছা চল আগে নামাজ পড়ে নি, তারপর ওনার সাথে কথা হবে। এই বলে রেহান আর তার বন্ধু জান্নাতের ভাইয়ের পিছু পিছু মসজিদে গেল। গিয়ে একই কাতারে দাঁড়িয়ে মাগরিবের সালাত আদায় করে নিল। আরিফ যখন নামাজ শেষ করে মসজিদ থেকে বেরিয়ে বাসায় যাচ্ছিল, তখন রেহান আরিফকে ডেকে থামিয়ে দিল। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া একটু দাঁড়াবেন, একটু দরকারি কথা ছিল। ওয়ালাইকুম আসসালাম। ও তুমি? আমরা তো একটু আগে একই কাতারে দাঁড়িয়ে নামাজ পড়েছি, তাই না? জি ভাইয়া। আমার সাথে কি দরকারি কথা আছে তোমার? আর আমি তো মনে হয় তোমাকে আগে কখনো দেখিনি, নতুন এসেছো এখানে, তাই না? ভাইয়া আমার বাসা এখানে না, অন্য শহরে, আর একটু ব্যবসার কাজে এখানে এসেছিলাম। আর আমার পরিচয় দিলে হয়তো আপনি আমাকে চিনবেন। ও আচ্ছা, তা তোমার পরিচয় কি ভাই? ভাইয়া আমার নাম রেহান, আমি ঢাকা থেকে এখানে এসেছি। রেহানের পরিচয় পেয়ে আরিফের আর চিন্তায় বাকি রইল না যে এই সে রেহান যে জান্নাতকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল। আরিফ একটু কড়া কণ্ঠে বলল, ও তাহলে তুমি সে রেহান? দেখো তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি এখন আসতে পারো। এ বলে আরিফ বাসার উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। কিন্তু রেহান আরিফের পথ আটকে বলল, প্লিজ ভাইয়া যাবেন না। আমি জানি যে আমি জান্নাতের সাথে অনেক বড় অন্যায় করেছি, আমার জন্য আপনাদের অনেক কষ্ট করতে হয়েছে, নিজের শহর ছেড়ে অন্য শহরে এসে পড়েছেন। কিন্তু ভাইয়া বিশ্বাস করুন, আমি আমার আগের সব অপরাধের জন্য খুব লজ্জিত। আপনারা যদি মাফ না করেন আল্লাহ হয়তো আমাকে মাফ করবেন না। দেখো ভাই, তুমি বড় লোকের ছেলে, তোমার বাবা অনেক পাওয়ার আছে, তোমাদের বিরুদ্ধে আমরা কোনো কিছু করতে পারবো না, তাই আমরা কোনো ঝামেলা পড়তে চাইনি দেখে ওই শহর থেকে এখানে চলে এসেছি। আমরা কোনো অশান্তি চাইনি, কিন্তু শহর ছেড়ে চলে আসার পরেও যদি তুমি এখানে এসে অশান্তি করো তাহলে তো আমাদের মতো সাধারণ মানুষের কিছু করার থাকবে না আর। পাশ থেকে রেহানের বন্ধু বলে উঠল, না না ভাইয়া, আপনি রেহানকে ভুল বুঝছেন। ও এখন আর আগের মতো নেই, আর ও এখানে অশান্তিও করতে আসেনি। ও এখানে আপনাদের কাছে ক্ষমা চাইতে এসেছে আর একটা প্রস্তাব নিয়ে এসেছে। আগের মতো নেই মানে? ভাইয়া, আপনি কি রেহানের সুন্নতি লেবাস দেখে কিছু বুঝতে পারছেন না? রেহানের বন্ধু বলতে লাগলো, আজ থেকে ১.৫ বছর আগে রেহান যেভাবে নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করেছে তা সব আরিফকে খুলে বলল। আরিফকে সব বুঝিয়ে বলল। এতক্ষণ বোঝানোর পর আরিফ সব বুঝতে পেরেছে। আরিফ রেহানকে বলল, আমি দুঃখিত রেহান, আমি তোমাকে এতক্ষণ ভুল বুঝেছি। আর হ্যাঁ, আমি তোমাকেও মাফ করে দিয়েছি, কারণ তুমি তোমার নিজের জীবনের ভুল বুঝতে পেরে নিজেকে শুধরে নিয়েছ, নিজেকে দিনের পথে নিয়োজিত করেছ। আল্লাহ তোমার দিনের পথ আরো সহজ করে দিন। রেহান আরিফকে বলল, ভাইয়া, আমি আরেকটা কথা আপনাকে বলতে চাই। কি কথা রেহান? না মানে ভাইয়া, আমি জান্নাতকে বিয়ে করে আমি আমার অর্ধেক দিন সম্পন্ন করতে চাই, কারণ জান্নাতকে আমি ভালোবাসি আর আমি চাই না সেটা হারাম সম্পর্কে থাকুক। আমি জান্নাতকে নিজের হালাল জীবন সাথী হিসেবে পেতে চাই। দেখো রেহান, যেহেতু তুমি নিজেকে বদলে দিনের পথে এসেছ, হেদায়েত প্রাপ্ত হয়েছ, সেহেতু এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু জান্নাত যদি রাজি না হয়, আমি কিন্তু তখন কিছুই করতে পারবো না। ভাইয়া, আপনি শুধু আমাকে একবার জান্নাতের সাথে দেখা করার সুযোগ করে দিন, আমি ওকে সব বুঝিয়ে বলবো। আমি জানি ও নিশ্চয়ই আমাকে মাফ করে দিয়ে আমার প্রস্তাবে রাজি হবে। কিন্তু রেহান, জান্নাত তো এভাবে তোমার সামনে আসবে না। এভাবে আসতে হবে না, আমি ওকে বিয়ের জন্য দেখতে যাব, তাহলে কোনো সমস্যা হবে না। প্লিজ ভাইয়া, আপনি না করবেন না, প্লিজ ভাইয়া, প্লিজ। আচ্ছা ঠিক আছে, তাহলে কবে আসবে তুমি জান্নাতকে দেখতে? আর তোমার সাথে কে কে আসবে? ভাইয়া, আমি কালই আসবো, আর এখানে তো আমি একাই এসেছি, তাই গার্ডিয়ান হিসেবে আমি আমার বন্ধুর মাকে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আগে তোমার বাবা মায়ের অনুমতি নিয়ে তারপর এসো। ঠিক আছে ভাইয়া, আমি আমার বাবা মায়ের অনুমতি নিয়েই আসবো। ঠিক আছে, আমি তাহলে বাসায় কালকে জানিয়ে দেব যে কালকে জান্নাতকে দেখতে পাত্রপক্ষ আসবে। ঠিক আছে ভাইয়া, আমরা আজ তাহলে আসি, আমার জন্য দোয়া করবেন, আর আমরা কালকে দুপুরে আসব। ঠিক আছে, ফি আমানিল্লাহ। এ বলে রেহান তার বন্ধুকে নিয়ে বাসায় চলে এলো। আর এদিকে আরিফ তার মাকে বাসায় এসে রেহানের ব্যাপারে সব কথা খুলে বলল। অবশেষে রেহানের এমন পরিবর্তনের কথা শুনে উনিও রাজি হয়ে গেলেন। আরিফ জান্নাতকে কাল পাত্রপক্ষ দেখতে আসবে সেটা জানানোর জন্য ডাক দিল। জান্নাত, জান্নাত। জি ভাইয়া, একটু দেখে যা তো। কি জন্য ডাকছো ভাইয়া? কালকে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে দুপুরবেলা, তৈরি থাকিস। আর কালকে তোর জন্য সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ ভাইয়া? সেটা তো কালকে সারপ্রাইজ, যখন আসবে তখনই বুঝতে পারবি। কি সারপ্রাইজ বলো না ভাইয়া? কালকেই দেখতে পাবে, কাল তৈরি থাকিস। এদিকে রেহান তার বন্ধুর বাসায় ফিরে তার মা বাবাকে ফোন করে জান্নাতের ব্যাপারে সব খুলে বলল, আর সে যে এতদিন জান্নাতের জন্য অপেক্ষা করেছিল সেটাও খুলে বলল। অবশেষে রেহানের মা বাবা রাজি হলো। রেহান তার ভাইদেরকেও এসব জানিয়ে দেওয়ার জন্য বলল। রেহান তার বন্ধুর মাকেও সব বুঝিয়ে বলল, আর কালকে যাতে রেহানকে দেখতে তার সাথে যায় এটার জন্য অনুরোধ করল। রেহানের বন্ধুর মাও রাজি হয়ে গেলেন। রেহান আজ খুবই চিন্তিত, কাল কি জান্নাত তাকে ক্ষমা করে আপন করে নেবে, নাকি আবার হারাতে হবে জান্নাতকে? চিন্তায় রেহানের ঘুম আসছে না। রেহান বিছানা থেকে উঠে অজু করে জায়নামাজ বিছিয়ে নামাজে বসল। আল্লাহর দরবারে হাত উঠিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইল। রেহান তার মনের সব কথা আল্লাহর দরবারে পেশ করল। হে আল্লাহ, আমার মনের নেক ইচ্ছা তুমি পূরণ করে দিও, মাবুদ পূরণ করে দিও। তারপর সে মাহেন্দ্রক্ষণ চলে এলো।